ছাগল বাঁচাতে গিয়ে গর্তে পড়ে গেল মালদা হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের বিডিওর ৪ চাকার গাড়ি। ঘটনাটি ঘটেছে বুধবার বিকেল ১টা নাগাদ হরিশ্চন্দ্রপুরগামী ৩১ নম্বর জাতীয় সড়কের গাঙ্গনদিয়া এলাকায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। তবে গাড়িতে চালক ছাড়া কেউ ছিলেন না। চালকের সেরকম ক্ষয়ক্ষতি হয়নি, গাড়ির সামনের কাচ ভেঙে গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। আর্থ মুভার দিয়ে গাড়িটি উদ্ধার করা হয়। চালক পরিমল কুমার দাস বলেন, হরিশ্চন্দ্রপুর থেকে তুলসীহাটা পেট্রোল পাম্পে তেল ভরতে যাচ্ছিলেন। গাংনদিয়া এলাকায় দুটি ছাগল গাড়ির সামনে চলে আসায় ছাগলকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি গর্তে পড়ে গেল।
গাড়িটা কোথা থেকে নিয়ে আসছিলেন?
ব্লক থেকে যাচ্ছিলাম, তেল ভর্তি পাম্প।
এটা তো ব্লক 2 এর গাড়ি, মানে আপনি ড্রাইভার তো? কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা গাঙ্গুদিয়া।
মানে আপনি যাচ্ছিলেন কোথায়,
পাম্পে
কি করতে যাচ্ছিলেন?
তেল।
তারপর হঠাৎ করে এই ঘটনা কি করে হলো?
দুটো ছাগল বাঁচাতে যেয়ে ব্রেক করে গাড়ি
ব্রেক করেছিলেন, গর্তে নেমে গেছে। গাড়িতে কেউ ছিল কি?
না না, কিছু না, আমি একাই।
আপনি কি কোনো জখম হয়েছে, চোট পেয়েছেন?
না,
হালকা চোট পেয়েছেন নাকি?
কোনো কিছু।
বিডিওকে জানালেন বিষয়?
এটাই একটু।